Look what happened.
তার থেকে প্রায় একশো কুড়ি থেকে দেড়শো মিটার দূরে ট্রাম্পের এবং এর রাজনৈতিক পরিচয় কি সেটা আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। থমাস ট্রাম্পের একজন অন্ধভক্ত ছিল এবং আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পকে তার একটি সভায় গুলি করা হয়েছে।
You see something that said, take a look at what happened.
দেখতেই পাচ্ছেন একটুর জন্য বেঁচে গিয়েছেন তিনি, ঠিক তার ডান কান ভেদ করে গুলিটা বেরিয়ে যায়। এবং এরপর দেখুন ট্রাম্প কি করে। এই ঘটনার পর অন্য কোন নেতা হলে কি করত? মাথা নিচু করে সিক্রেট সার্ভিসের অফিসারদের সঙ্গে সাথে সাথে কোনো নিরাপদ স্থানে চলে যেত। কিন্তু ট্রাম্প তার কানে গুলি লাগার পরও তার দর্শকদের উদ্দেশ্যে এটা করেন।
Let me get my shoes. Let me get my shoes. I got you, sir. I got you, sir. Let me get my shoes, sir.
Hold that in your head. It's bloody.
So we gotta move to the car.
Watch out.
ট্রাম্পের তার ভক্তদের প্রতি হাত তুলে এই ছবিটি আমেরিকার রাজনীতি বদলে দিতে পারে। এই ভয়াবহ আক্রমণের পর ট্রাম্পকে যখন সিক্রেট সার্ভিসের কমান্ডোরা নিয়ে যাচ্ছিলেন, তখন ট্রাম্প হাত উঠিয়ে তার ভক্তদের উদ্দেশ্যে তিনবার বলেন ফাইট ফাইট ফাইট, অর্থাৎ লড়াই করো। ইলন মাস্ক সহ সোশ্যাল মিডিয়ায় অনেকেই এই ছবিটি শেয়ার করে তার নির্ভীক মানসিকতার প্রশংসা করেছেন এবং সাথে সাথেই সিক্রেট সার্ভিসের কমান্ডোরা সেই লোকটিকেও মেরে ফেলে।
And you know, that's a little bit old, that chart. That chart's a couple of months old. And if you uh, want to really see something that said, take a look at what happened.
তবে কে এই আক্রমণটি করলো এবং তার পিছনের উদ্দেশ্য কী ছিল? সে কি কোনো সন্ত্রাসবাদী ছিল নাকি নির্দিষ্ট কোনো দলের সমর্থক ছিল? এবং সর্বোপরি ট্রাম্পকে এই হত্যার প্রচেষ্টার জন্য এই বছরের অর্থাৎ দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে হতে চলা আমেরিকার রাষ্ট্রপতির নির্বাচনে কী প্রভাব পড়বে? তেরো জুলাই দু হাজার চব্বিশ শনিবার আমেরিকার পেনসিলভেনিয়ার বুটলের শহরে ট্রাম্পের সভা ছিল। আমেরিকান সময় সন্ধ্যা পাঁচটার দিকে ট্রাম্পের ভাষণ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু ছয় মিনিট লেটে সন্ধ্যা পাঁচটা ছয় মিনিটে ট্রাম্প তার ভাষণ শুরু করেন। এবং অন্যদিকে থমাস ম্যাথিউ ক্রুকস নামে কুড়ি বছর বয়সী এক যুবক ট্রাম্প যেই মঞ্চে ভাষণ দিচ্ছিলেন তার থেকে প্রায় একশো কুড়ি থেকে দেড়শো মিটার দূরে ট্রাম্পের মঞ্চের থেকে প্রায় দুশো থেকে তিনশো ফিট ওপরে একটি বিল্ডিংয়ের ছাদে শুয়ে তার এয়ার স্টাইল রাইফেল, যেটা মিলিটারির এম সিক্সটিন অ্যাসাল্ট রাইফেলের একটি ভার্সন যা আমেরিকান সাধারণ নাগরিকদের জন্য তৈরি করা হয়েছিল সেটি নিয়ে রেডি ছিল। হ্যাঁ, আমেরিকায় যে কোনো মানুষের একটা বন্দুক নিয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়ানো একদম সাধারণ ব্যাপার। যেখানে ভারতে একটি বন্দুকের লাইসেন্স নেওয়া বিশাল কঠিন ব্যাপার, সেখানে আমেরিকান নাগরিক খুব সহজেই একটি বন্দুকের লাইসেন্স নিয়ে নিতে পারে এবং এক্ষেত্রে বিভিন্ন দুর্ঘটনার কথাও প্রায়শই খবরে শোনা যায়। প্রত্যক্ষদর্শীদের মতে ট্রাম্পের ভাষণ শুরু হওয়ার প্রায় ছয় মিনিট পর, অর্থাৎ পাঁচটা বারো এর কাছাকাছি সময়ে থমাস ট্রাম্পের ওপর গুলি চালিয়ে দেয়। প্রথমবার লক্ষ্যভ্রষ্ট হওয়ার পর থমাস আরও সাত থেকে আটবার গুলি চালায়, যেগুলি ট্রাম্পের গায়ে না লাগলেও সভায় আসা এক ব্যক্তির গায়ে লাগে এবং আনফর্চুনেটলি পৃথিবী ছেড়ে চলে যেতে হয় তাকে, এবং আরও দুজন ঘায়েল হন এবং সাথে সাথেই দেরি না করে স্পেশাল ফোর্সের স্নাইপার থমাসকেও মেরে ফেলে।
See something that said, take a look at what happened.
এই থমাস ম্যাথিউ ক্রুকস কে এবং এর রাজনৈতিক পরিচয় কি সেটা আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চলতি বছরেই আমেরিকায় রাষ্ট্রপতির নির্বাচন এবং এই ঘটনার পর যে Donald Trump অনেকটাই এগিয়ে যাবে তা বলার অপেক্ষা রাখে না। দু হাজার বাইশ সালে থমাস পেনসিলভেনিয়ার বেথেল পার্ক হাই স্কুল থেকে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এবং সে একটি নন প্রফিট সংস্থা National Math and Science Initiative থেকে পাঁচশো ডলারের স্টার অ্যাওয়ার্ডও পায়। কুড়ি বছর বয়সী থমাসের ভোটার রেকর্ড থেকে জানা যায় তিনি নিজেকে রিপাবলিকান বলে রেজিস্টার করেছেন। ডোনাল্ড ট্রাম্পও রিপাবলিকান পার্টিরই মেম্বার এবং এই পার্টির হয়েই আগামী রাষ্ট্রপতি নির্বাচনে প্রার্থী হিসাবে লড়বেন। এতটুকু তথ্য দেখে বিবেচনা করলে কেউ ভাবতেই পারে যে থমাস ট্রাম্পের একজন অন্ধভক্ত ছিল এবং সে ইচ্ছে করেই নিজের জীবন উৎসর্গ করে দিয়েছে, কারণ সে জানতো যে ট্রাম্পের ওপর এখন হামলা হলে এবং তিনি যদি বেঁচে যান তাহলে তিনি আমেরিকার আগামী রাষ্ট্রপতির দৌড়ে অনেকটাই এগিয়ে যাবেন। তবে ব্যাপারটা এতটাও সহজ নয়। থমাসের ব্যাপারে তথ্য বের করলে দেখা যায় যে সতেরো বছর বয়সে থমাস অ্যাক্ট ব্লু নামে একটি সংস্থাকে পনেরো ডলার দান করে। এই সংস্থাটি ডেমোক্রেটিক পার্টির জন্য চাঁদা তোলে। এই ডেমোক্রেটিক পার্টি হলো ডোনাল্ড ট্রাম্পের বিরোধী এবং এই পার্টির থেকে বর্তমানে আমেরিকার প্রেসিডেন্ট আছেন জো বাইডেন। তাই থমাসকে ট্রাম্পের অন্ধভক্ত বলার আগেও ভাবতে হবে, কারণ অন্ধভক্তরা সচরাচর খুব সহজে পার্টি চেঞ্জ করে না। যদিও আগামী রাষ্ট্রপতি নির্বাচনে রিপাবলিকান পার্টির মুখ হিসাবে ডোনাল্ড ট্রাম্পের নাম প্রায় পাকাই হয়ে গিয়েছিল, তারপরেও পনেরো থেকে আঠারোই জুলাই রিপাবলিকান ন্যাশনাল কনভেনশনে অফিসিয়ালভাবে সেটি ঘোষণা করা বাকি ছিল। তবে এই ঘটনার পর যে আর অপেক্ষার কারণ থাকলো না যে Donald Trump রিপাবলিকান পার্টির মুখ হবেন কিনা তা বলাই বাহুল্য। ভারতের প্রধানমন্ত্রীও এই বিষয়ে চিন্তা প্রকাশ করে ওনার এক্স অ্যাকাউন্টে পোস্ট করে লিখেছেন, আমার বন্ধু সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর হামলার ঘটনায় আমি গভীরভাবে উদ্বিগ্ন। এবং ডোনাল্ড ট্রাম্পও এই বিষয়ে তার সোশ্যাল মিডিয়া সংস্থা ট্রুথ সোশ্যালে সিক্রেট সার্ভিসের অফিসারদের এবং আমেরিকার জনগণকে ধন্যবাদ জানিয়ে পোস্ট করেছেন। আমাদের এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে আমাদের চ্যানেল জ্ঞান ইনশর্টকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।